একটা ভুল জীবন বদলে দিতে পারে। একটা সময় ছিল স্বপ্নের, আর আজ শুধুই লড়াই, শুধুই অনুশোচনা। কিন্তু এই ভুলটা আপনিও করতে যাচ্ছেন না তো? শুনে নিন এক যুবকের বাস্তব জীবনের গল্প, যে গল্প হয়তো আপনার গল্পও হতে পারে। ভুল, এক যুবকের জীবন যুদ্ধ শুরু হচ্ছে এখনই। একটা সময় ছিল যখন বাবা মা বলেছিল, এসএসসি বা এইচএসসির পর একটা চাকরি ধর, পারিবারিক ব্যবসায় যোগ দে, জীবনের গ্যারান্টি তোর হাতে থাকুক। কিন্তু তখন আমি কি করলাম? পাকামি করলাম, ক্যারিয়ারের দোহাই দিলাম, উচ্চশিক্ষার বড় বড় স্বপ্ন দেখলাম, আর সেই সহজ সুযোগটা নাকচ করে দিলাম। কিন্তু বুঝলাম কবে? যখন জীবন কঠিন হয়ে গেল, যখন টাকার অভাবে স্বপ্নগুলো জট পাকিয়ে ফেলল, যখন দেখলাম প্রতিদিন হাজারটা বাধা, একা লড়াই, কোনো নিশ্চয়তা নেই। যদি তখন বাবা মার কথা শুনতাম, আজ হয়তো একটা চাকরি থাকতো, মাথার ওপর ছাদ থাকতো, সংসার থাকতো, একজন স্ত্রী থাকতো, সে আমার পাশে থাকতো, সন্তানের মুখে বাবা ডাক শুনতে পেতাম। তখনও পড়াশোনা চলতো, ক্যারিয়ার হতো কি না হতো সেটা বড় কথা নয়, কিন্তু অন্তত একটা স্থিতিশীল জীবন থাকতো। বাবা মায়ের চোখে আমি দায়িত্ববান সন্তান থাকতাম। কিন্তু স্কুল কলেজের পাঠ্য বই কি এসব শেখায়? না, শেখায় রঙিন স্বপ্ন দেখতে, শেখায় না যে বাস্তবতা হলো 99% মানুষ শুধুই প্রতিযোগী, শুধুই সুযোগ সন্ধানী, আর মাত্র 1% মানুষ হলো সত্যিকারের ভালো।
আর সবচেয়ে বেশি ভোগান্তিকার আমাদের মতো লো মিডিল ক্লাস ফ্যামিলির ছেলেদের। যারা সময় মতো চাকরি পেয়ে যায় তারা ভালো থাকে, কিন্তু যারা বড় বড় স্বপ্ন দেখে তারা এক সময় দিশেহারা হয়ে যায়, টাকার অভাবে, সাপোর্টের অভাবে, একাকিত্বের অভাবে। পরিবারও তখন চুপ, বন্ধুরাও ধীরে ধীরে দূরে সরে যায়। একটা সময় পর প্রেমিকা বলে, তুমি তো আমার ভবিষ্যৎ দিতে পারবে না। আর যদি বিয়েও হয় তখন নতুন নতুন সমস্যার পাহাড়। তবে এখনো সময় আছে। প্রতিটা ছেলেকে আমি বলতে চাই, বাবা মা কখনো খারাপ চায় না, ওনাদের কথা শোনো, জীবনের বাস্তবতা বোঝো। আর মেয়েদের বলতে চাই, যদি এমন এক সংগ্রামী ছেলেকে পাশে পাও, তার কষ্ট বুঝতে চেষ্টা করো, তাকে স্বস্তি দাও, তাহলেই সে তোমাকে জীবনভর সুখ দিতে পারবে। আর বাবা মাদেরও বলা উচিত, শুধু ছেলেকে বড় স্বপ্নের পেছনে দৌড়াতে বলো না, তাকে বাস্তবতাও দেখাও, যাতে সে ভুল সিদ্ধান্ত না নেয়। জীবনে ভুল সবাই করে, কিন্তু যদি সময় থাকতে শিখে নেওয়া যায়, তাহলে সেই ভুলই হতে পারে নতুন শুরুর পথ। আপনি কি ভাবছেন, আপনার জীবন কোন পথে যাচ্ছে? কমেন্টে জানান। আপনার মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, গল্পশালার সাথেই থাকুন। নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। কথা হলো, দেখা হবে আবার নতুন এক গল্পের সাথে।